স্ত্রীর চিকিৎসার জন্য ছেলের কাছ থেকে টাকা চাইতে গেলে বাবা ও বোনকে বেধড়ক মারধর ছেলের। ছেলের শাস্তি চেয়ে থানার দ্বারস্থ আক্রান্ত বাবা ও মেয়ে। ঘটনাটি শান্তিপুর থানা এলাকায় বাগ আচড়াকুলে সাহাপাড়া এলাকায়। ওই এলাকার বাসিন্দা তিনি। মধুসূদন মল্লিকের অভিযোগ, শনিবার সকাল 10টা নাগাদ তার স্ত্রীর অসুস্থতার কারণে তার একমাত্র ছেলের কাছে চিকিৎসার জন্য টাকা চাইতে গিয়েছিলেন তিনি। টাকা চাওয়া মাত্রই রুখে দাঁড়ায় ছেলে। এরপর তার সাথে অভদ্র ব্যবহার করে। বাবা মধুসূদন দত্ত প্রতিবাদ করলে আচমকাই ছেলে বেধড়ক মারধর করে। মেয়ে ঠেকাতে গেলে মেয়েকেও মারধর করে ছেলেটি। বেধড়ক মারধর করায় দুজনেরই শরীরের বিভিন্ন অংশে ক্ষত হয়েছে। এই ঘটনায় শনিবার শান্তিপুর থানায় দ্বারস্থ হয় আক্রান্ত বাবা ও মেয়ে। এছাড়াও অভিযুক্ত ছেলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে বাবা মধুসূদন মল্লিক। যদিও অভিযোগের ভিত্তিতে ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
মারধর করলো কারা?
আমার ছেলে।
কি কারণে?
কী কারণ? ওই টাকা চাওয়ার পরিপ্রেক্ষিতে।
কি কারণে টাকা চেয়েছিলেন?
আমার মার অসুস্থ কারণে যে টাকা দেয়, বুঝলেন, সে মাসে দোকান ভাড়ার বাবদ সে পৃথক থাকে, এই জন্য খরচের বাবদ মার ওষুধের জন্য টাকা দেয়।
হুম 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 তা টাকা চাইলে আপনাকে মারধর করলো?
মারধর করলো।
কি দিয়ে মেরেছে?
এই কাঠটি।
আপনার ছেলে?
হ্যাঁ।
আপনাকে আর কাকে মেরেছে?
এই আমার মেয়েকে মেরেছে।
আপনার মেয়ে কি ঠেকাতে গেছিল?
হ্যাঁ, ঠেকাতে গিয়েছে।
থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ।
এখন কি চাইছেন আপনি?
আমি ওর শাস্তি চাচ্ছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুলে শাহপাড়া।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মল্লিক।
ছেলের নাম?
ছেলের নাম অমৃত মল্লিক।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV।